Yes. Yes. I need you to repeat that.
যে লোকটিকে দেখছেন তিনি আজ London এর বাঙালীপাড়া Whitechapel ট্রেন স্টেশনের ভেতরে এক মুসলিম তরুণীর হিজাব ধরে টান দিয়ে খোলার চেষ্টা করেছে। আজ শনিবার সকালে এই ঘটনাটি ঘটেছে। তিন মুসলিম তরুণী হোয়াইট চ্যাপেলের আন্ডারগ্রাউন্ডে অবস্থান করার সময় এক শ্বেতাঙ্গ এই ঘটনাটি ঘটিয়েছে। এরপর সে চিৎকার করে তাদের গালাগালিও করে। ঘটনার পর অনেক যাত্রী প্রতিবাদে ফেটে পড়ে। তাদের প্রবল বাধার মুখে সেই শ্বেতাঙ্গ তরুণ মুসলিমদের বিরুদ্ধে নানান বিদ্বেষমূলক কথা বলতে থাকে। এর কিছু সময় পর ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রান্সপোর্ট পুলিশ ওই লোককে আটক করেছে। জানা গিয়েছে, আটক ওই লোকের বিরুদ্ধে এর আগেও এমন কর্মকাণ্ড করার অভিযোগ রয়েছে। এদিকে London এর হোয়াইট চ্যাপেলে এমন ঘটনায় অনেক যাত্রী উদ্বিগ্নতা প্রকাশ করেছে। রুমানা রাখি, Runner TV, London.